তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো অনেক দিন হলো ব্লগ করা হয়ে ওঠেনি। আমার মামার কিনে খুব আজকাল খুব ব্যস্ত আছি, আর আমার শরীরের স্বাস্থ্যটাও বেশি একটা ভালো নেই, তো তার জন্যে করা হয়ে ওঠেনি ব্লগ। তো এখন এখন কয়টা বাজে? সাতটা বাজে। তো আমি বসে আছি, আর এই যে আমার মাম্মা শুয়ে আছে, তোমাদেরকে তোমাদেরকে দেখাচ্ছি। তো শুয়ে আছে শুয়ে আছে আর মামা যেহেতু শুয়ে আছে, তো আমি এখন বর্তমানে একটু ফাঁকা আছি, তো বসে আছি এখন। ভীষণই সর্দি, শরীর ভীষণই খুবই খারাপ। যা হোক, খারাপ থাকলেও তো আর কি করা যাবে, খারাপ মনে না করে জীবনে এগিয়ে যেতে হবে। তো আমার একদমই রুচি নেই খাবারের, তো বসে বসে noodles খাচ্ছি, দেখতেই পাচ্ছ। কেবলই নিয়ে এলাম ওই ঘর থেকে noodles, কেবলই নিয়ে এলাম। নিয়ে খেতে খেতে ভালোই লাগছে। তোমরা প্লিজ আমার ভিডিও পছন্দ হলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করো এবং সুন্দর করে একটা কমেন্ট করে দিও। কেউ কমেন্টই করছে না, ভিডিও কেউ দেখছেই না। বন্ধুরা, তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি মানে এগিয়ে যেতে পারবো না, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক, তোমাদের সাপোর্ট অবশ্যই প্রয়োজন। আর আমাদের আজকে আমাদের এখানে প্যান্ডেল মানে বাঁশ ফেলা হয়েছে, প্যান্ডেল মানে বাঁশ গাড়া হচ্ছে প্যান্ডেলের জন্য। ফাল্গুন মাসে আট তারিখ, মানে আর কয়েকটা দিন হাতে গোনা, আর কয়েকটা দিন আছে, তারপরে শুরু হবে আমাদের এখানে কীর্তন। তো তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো আমার পরের ভিডিওয়ে।
তো আমার এই আংটিটা বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি, আমার এই আমার এই রূপোর আংটিটা বানিয়েছি, বড় বড় পাথর দিয়ে বানিয়েছি, যেন ডায়মন্ডের মতো লাগে। বড় ডায়মন্ড কপালে তো জুটবে না কোনোদিনও, বড় ডায়মন্ড ডায়মন্ড কি কোনো ডায়মন্ডে কিছু পরার সৌভাগ্য হবে না। তো সেই আশাটা পূর্ণ কর মানে করছি রূপোর এই আংটির মাধ্যমে। তোমাদের কেমন লাগে আমার এই ডিজাইনটা দেখতে পাচ্ছ? নতুন নতুন জিনিস পরতে কার না ভালো লাগে, আশা করি সবারই ভালো লাগে। আর আমারও খুব ভালো লাগছে তোমাদের সামনে অনেকদিন পর, ক্যামেরার সামনে অনেকদিন পর কথা বলতে, সামনে আসতে একদমই একদমই হয়ে ওঠা হয় না। আর যেহেতু এখন আমার মামা হামাগুড়ি দিতে শিখেছে, তো ওর পিছনে সবসময় একজন না একজন থাকতে হয়, নয়তো দুষ্টুমি করে। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো। বসে আছি একদম, এই যে দেখতেই পাচ্ছ আসন হয়ে বসে আছি, মা গোসাই হয়ে। তো অবশ্যই noodles তোমাদেরকেও তোমাদেরকেও তোমরা খাবে নাকি? হা করো, কে কে খেতে চাও noodles পছন্দ করো বাচ্চাদের খাবার, হা করো, আমি দিচ্ছি, তোমরা খাও, তারপর আমি খাই। খেতে খুবই পছন্দ করি, খাওয়াতেও খুব পছন্দ করি।
আর বিকেলে বিকেলে মুড়ি খেয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছ আমার থালা বাটি ওখানে আছে, থালা বাটি। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এ পর্যন্তই টানছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা।